উপস্থিত সকল বিধায়কগণ যারা রয়েছেন, কল্যাণেন্দু ঘোষ সহ অরূপ রায়, মনোজ তিওয়ারি, এদিকে গৌতম রায়চৌধুরী, রানা চ্যাটার্জি, নন্দিতা দি, গুলশান দা সহ জেলার সমস্ত নেতৃবৃন্দ, তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে রয়েছে কৈলাস, তার সাথে আজকে যার সমর্থনে আমাদের এই কর্মসূচি, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ ধন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে লড়াই করছেন প্রসুন বন্দ্যোপাধ্যায়, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আমি এখানে সভা করার আগে উলুবেড়িয়ায় একটি কর্মসূচি ছিল, সেটি করে আমি শিবপুরে এসেছি। গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে যে সংখ্যায় মানুষ আমাদের সভায় উপস্থিত হচ্ছে, আজকে না হয় আমরা বিকেলে শুরু করেছি পাঁচটার পরে, কিন্তু বিগত দু মাস ধরে আমি রাস্তায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট, উত্তর দিনাজপুর সহ যে জেলাগুলিতে গত জেলাগুলিতে আমি গত দু মাস ধরে প্রচার চালিয়েছি, সর্বত্র মানুষের ঢল এবং একটা মিটিং অন্য মিটিংকে টেক্কা দিচ্ছে। আজকে যে জনসমাবেশে প্রায় তিরিশ হাজার লোক হচ্ছে, কালকে আগামী দিনে যে জনসমাবেশ হচ্ছে সেটা তার রেকর্ড ভেঙে দিচ্ছে। এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনা, মায়েদের আশীর্বাদ, ভালোবাসা, বড়দের আশীর্বাদ, সমবয়সীদের শুভেচ্ছা, অভিনন্দন এবং অগণিত মানুষের যেভাবে সমর্থনের কৃতজ্ঞতার ঋণে আমরা প্রতিদিন দুবেলায় আবদ্ধ হচ্ছি।